মাশাআল্লাহ। এ পর্যায়ে প্রতিযোগিতা নিয়ে আসছেন মোহাম্মদ রোবায়েত ওমর। প্রস্তুত থাকবেন সিয়াম।
আসসালামু আলাইকুম।
রোবায়েত ওমরের প্রথম প্রশ্ন, মক্কা বিজয়ের সময় কোন দুই মুসলমান শহীদ হন?
আবু সুফিয়ান ইবনে হারেস।
মক্কা বিজয়ের সময় কোন দুই মুসলমান শহীদ হন? দশ সেকেন্ড। সময় শেষ। সঠিক উত্তর বলে দিচ্ছি। মক্কা বিজয়ের সময় কোন দুই মুসলমান শহীদ হন? একজন হলেন হজরত খুনাইস বিন খালেদ এবং অপরজন হজরত কুরজ বিন জাবের ফেহরি রাজিয়াল্লাহু তাআলা আনহু। রোবায়েত ওমরের দ্বিতীয় প্রশ্ন, হজরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকাল কবে হয় এবং সে সময় তার বয়স কত ছিল? সময় দশ সেকেন্ড। হজরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকাল কবে হয় এবং সে সময় তার বয়স কত ছিল?
তেষট্টি বছর বয়স ছিল এবং
উত্তর সঠিক হয়নি। সঠিক উত্তর বলে দিচ্ছি, দুইটা অংশ হবে উত্তরের। দশম হিজরিতে তিনি ইন্তেকাল করেন, সে সময় তার বয়স ছিল পঁয়ষট্টি বছর।
রোবায়েত ওমরের জন্য আমার তৃতীয় প্রশ্ন হলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন চাচা তার দুধ ভাই ছিলেন? দশ সেকেন্ড।
হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু।
উত্তর সঠিক হয়েছে। ওমরের জন্য আমার চতুর্থ প্রশ্ন হলো, সর্বপ্রথম কোথায় কোরআনের তালিম শুরু হয়?
দারে আরকামে।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে।
রোবায়েত ওমরের জন্য পঞ্চম প্রশ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জমিন থেকে কতটুকু উঁচু ছিল?
এক বিঘত উঁচু ছিল, একটি পিঠে একটি উটের পিঠের সমান।
উত্তর সঠিক হয়েছে। রোবায়েত ওমরের শেষ প্রশ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাসিকা কেমন ছিল?
উঁচু ও মানানসই ছিল।
আর একটু ভালো করে বলো।
লড়াও না, লড়াও।